যে আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, because আজকের এই ভিডিওটা দেখলে আপনি 100% অরিজিনাল ফোম কিনতে পারবেন।
এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। সেই কালেকশনগুলো আপনি যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে সালমান পর্দা গ্যালারিতে। এগুলো কিন্তু মাত্র 3000, 5000, 7000, 10,000 বিভিন্ন দামে আপনারা পেয়ে যাবেন। হোম ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, আপনি একেবারেই হোম ডেলিভারি। আপনি বাংলাদেশের যে কোনো গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে বা টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখানেই থাকেন না কেন সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন। হিউজ, এখানে হিউজ।
এই যে নিচের যে পোর্শনটা, এটাও কিন্তু যে 10 পিস মাত্র 3000 টাকা দিয়ে আপনারা পাবেন। এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই 10 পিস মাত্র 3000। ভাই আমরা এখানে সোফার ফোমগুলো দেখতে পাচ্ছি, আপনার কাছে কোন কোন ব্র্যান্ডের ফোমগুলো আছে?
জি, আমাদের কাছে আপনি all kinds of brand like that, Karmo, Swan আছে, বেঙ্গল আছে, তারপরে হচ্ছে আপনার বসুন্ধরা, অ্যাপেক্স, তারপর ইউরো এশিয়া, মানে অল ব্র্যান্ডের আইটেম এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন।
Karmo আছে, সোয়ান আছে, অ্যাপেক্স, সবই আছে। এটাতে কিন্তু সোয়ানের যে ফোমগুলো সেগুলো রাখা আছে। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু কার্মোর ফোমগুলো রাখা আছে। আর তারা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ডিলার, তো এখান থেকে নিলে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
তা আমি 4G-র প্রাইসটা বলে দিই। কার্মোর 4G 10 পিসে হচ্ছে এক সেট, এটার বর্তমান প্রাইস আসবে হচ্ছে আপনার 6800 টাকা।
হুম হুম
যদি HD গ্রেডটা নেন আপনি, তাহলে এইটার 10 পিসের এক সেটের দাম আসবে 6200 টাকা।
হুম হুম 6200 টাকা।
আমরা নতুন বছর উপলক্ষে একদম লেটেস্ট আপডেটেড কিছু কালেকশন এনেছি এবং সবই এক্সক্লুসিভ এবং রিজনেবল প্রাইসে।
হুম হুম
প্রিমিয়াম কালেকশনটা এটা হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান এবং খুব মোটা এবং টেকসই কাপড়।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
এগুলো 5-10 বছরে কিচ্ছু হবে না এবং এই গ্লেসটা এবং সুতা সব সেম থাকবে।
কিছু হবে না।
কালার ডিজাইনগুলো দেখাচ্ছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা কিন্তু আপনাকে আরো বিস্তারিত বলে দেবো।
ওকে, এটাও কিন্তু আরো সুন্দর। আর এগুলো সোফাতে পরলে আরো বেশি সুন্দর লাগে।
আরো সুন্দর, এগুলো প্রত্যেকটা কালেকশন আরো বেশি সুন্দর লাগবে। কার্মোর 2001 এই গ্রেডের প্রোডাক্টের প্রাইস আসবে মাত্র 5500 টাকা।
হুম হুম আচ্ছা, পিস পড়বে।
কার্মোর 280, এইটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ফোম এবং সবার ক্রয় ক্ষমতার মধ্যে।
হুম
এটা এক সেট প্রাইস মাত্র 4500 টাকা।
নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, একদমই নতুন এবং লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
সেম অ্যাজ ইউজুয়াল 3000 এবং 5000।
সো এটা কিন্তু অনেকে যে একটু ব্ল্যাকের ভিতর চায়, ব্ল্যাক রেড।
যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা চায় যে একটু ময়লা হলে যেন বোঝা না যায় আর কি।
আচ্ছা,
এক্সক্লুসিভ কিছু পিলো আছে এবং সবই ব্র্যান্ডের।
পিলো আছে।
এবং এই যে এক্সক্লুসিভ আরেকটা আইটেম দেখেন, সোয়ানের শিমুল তুলা পিলো
হুম, অর্থাৎ যারা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে নিতে চান তারাই কিন্তু এখানে আসবেন।
এখানে আসবে।
আর এখানে আসলে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কারণ তারা কিন্তু ডিলার সবগুলারই। ওকে,
অফিসিয়াল ডিলার, আমরা সোয়ান এবং কার্মোর অফিসিয়াল ডিলার।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু আপনারা যদি প্লেন ফোমে নেন সেক্ষেত্রে কিন্তু 7000, আর যদি ডিজাইনে নেন সেক্ষেত্রে কিন্তু 9000। এটা কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
9000। আরেকটা ডিজাইন সোভার কালার, মানে অসাধারণ, এই সত্যি এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার। আর আমি কাপড়গুলো দর্শক একটু দেখাই আপনাদের, দেখেন এটা কিন্তু অনেক মোটা, কার্পেটের মতো মোটা।
রাইট, এক্স্যাক্টলি, মানে অনেক টেকসই, অনেক টেকসই।
ওকে, আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে ভাই 7000, 9000।
সেম 9000।
ওকে,
হ্যাঁ, ডিজাইনটাতে চলে যাই। কার্মোর সবচেয়ে 100% রাবার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোম হচ্ছে karmo 4G এবং এরপরেই হচ্ছে karmo HD।
4G। আচ্ছা,
তো 4Gর এক সেট প্রাইস মানে 10 পিসে এক সেট, এইটার প্রাইস আসবে আপনার 14,000 টাকা।
HD, ওকে। 14,000 টাকা,
এবং কার্মোর HD এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
এত ব্র্যান্ড থাকতে, এত কোয়ালিটির, এত ডিজাইন থাকতে আপনি কেন karmo কিনবেন? কার্মোর প্রত্যেকটা ফোমের সাথে আপনি এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, একেবারে যেটা অফিসিয়াল।
ওকে,
আমি আগেই বলেছি যে আমরা কার্মোর অফিসিয়াল অথরাইজড ডিলার।
ডিলার আমি আগেও দেখেছিলাম আপনাদের শপে, এরকম সোফাতে পরানো থাকলে আরো জোশ লাগে, অনেক সুন্দর কিন্তু কালেকশন।
আরও জোস লাগে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর এবং অনেক কালার, অনেক ডিজাইনের কাপড় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আসলে এত শর্ট ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না, আমি জাস্ট কিছু কালেকশন আজকে দেখাচ্ছি, বাকিটা আপনারা
আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে আপনার যদি এইরকম ফোমে নেন সেক্ষেত্রে 7,000, আর যদি আপনার যদি ডিজাইনে নেন সেক্ষেত্রে কিন্তু পড়বে 9,000, অর্থাৎ 10 পিস 9,000, 10 পিস 7,000।
9,000,
আর আপনার যদি ফোম কাভার দুইটা যদি নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, অর্থাৎ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
7,000 একদম।
সেম কোয়ালিটির ফোম কাভারগুলো কিন্তু যে এখানে আছে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, আর বাইরে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সেম কোয়ালিটি সেম দাম।
যেটা karmo 4G 50 বছরের আপনি গ্যারান্টি পাচ্ছেন, karmo HD 45 ইয়ার্সের আপনি গ্যারান্টি পাচ্ছেন, karmo 2001 40 বছরের।
ওকে, 40,
এভাবে প্রত্যেকটা ক্যাটাগরিজ আপনি কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনার প্রাইস আসবে 7,322 টাকা আফটার ডিসকাউন্ট।
22 টাকা,
বাট আমি কিন্তু আমার কাস্টমারদেরকে karmo 4G এই গ্রেডটার প্রাইস দিয়েছি মাত্র 6,800 টাকা।
6,800 টাকা
that means আপনি অফিসিয়াল প্রাইস থেকেও আরও 500 টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে।
ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা
সো এই কালেকশনটা হচ্ছে চিটাগং ডিজাইন, মানে কোনো ডিজাইন ফোম দিয়ে নিলে 5,000 টাকা, আর যদি রেগুলার ডিজাইন দিয়ে নেন তাহলে হচ্ছে মাত্র 3,000 টাকা।
আচ্ছা, অর্থাৎ এই যে এই ফোমগুলোতে নিলে 10 পিস পড়বে 3,000, মানে 300 টাকা করে পিস।
3,000 টাকা, 300 টাকা করে পিস,
আর যদি এই যে এটাতে নেয় সেক্ষেত্রে পড়বে মাত্র
মাত্র আপনার 500 টাকা পিস, অর্থাৎ 5,000 টাকা।
5,000 টাকা।
এবং সাথে কিন্তু মজুরি সহ এবং আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সব সহ ইন টোটাল।
জোশ কিন্তু সব সহ। ওকে, জোশ কিন্তু। এই যে এটা আর একটা কাপড়, এটা আরো বেশি জোশ কিন্তু, দেখেন।
এটা আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটাই অনেক প্রিমিয়াম ভাব।
ওয়াও, যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য এই যে এই কালারগুলো কিন্তু জোশ।
এই কালেকশনগুলো আমরা সব কালেকশনই রাখার ট্রাই করেছি কাস্টমারের চাহিদা মোতাবেক আর কি। খুবই এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম ভাইব নিয়ে আসে আপনার সোফার,
আচ্ছা, এটা কিন্তু জোশ। সো এটাও কিন্তু সেম দামই পড়বে।
মাত্র 3,000 টাকা আর 5,000 টাকা। এই দামে বর্তমানে এক সেট সোফার কাভার, it's unbelievable.
দর্শক, মাত্র 3,000 টাকায় কিন্তু আপনারা এই টাইপের কাপড়, এই টাইপের ডিজাইনগুলো পাচ্ছেন। কিন্তু ম্যাট কাপড়টা দরকার।
হ্যাঁ অবশ্যই। সো অনেক কাস্টমারের চয়েস থাকে ভাই 13 পিসের সেট লাগবে, এখন মানে এটা সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট হয়ে গেছে, আরও সৌন্দর্য বৃদ্ধি করে।
এটা সৌন্দর্য আরো বৃদ্ধি করে।
তো আমরা এখন 2025 সালে কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি। আপনি সোফার ফোম কাভার যেই কালার নেবেন সেই কালারের সাথে মিলিয়ে আমরা কিছু বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছি ম্যাচিং করে।
ম্যাচিং করে নেওয়া যাবে।
যেমন আমাদের কাছে একটু দেখাই যে মেরুন আছে, অ্যাশ আছে, কফি আছে, গোল্ডেন আছে।
মেরুন আছে।
আমি কাস্টমারদেরকে বলবো যে যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা যদি আপনি ছবি চান আমাদের কাছে অ্যাভেলেবেল কালার ডিজাইনের ছবি কালেকশন আছে, সো আমরা শেয়ার করলে আপনি সেখান থেকে চয়েস করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা চলে এসেছি একটা ব্র্যান্ড শপে, যেখানে মূলত আপনারা সোফার ফোম এবং ফোম কাভার, পাশাপাশি কিন্তু এদিকে আমি যদি দেখাই বালিশ আছে তাদের কাছে কিন্তু আপনার ম্যাট কাভারগুলো পাবেন। আর আমি যদি এই পাশে দেখাই, তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ সোফার ফোম কালেকশনের এখানে রোলগুলো আছে। আর আমি এই পাশটা যদি একটু আপনাদের জুম করে দেখাই, এখানে কিন্তু শত শত সোফার ফোম কাভারের যে কাপড় সেগুলো কিন্তু আছে। আর আমি যদি এদিকে যাই, তাদের কিন্তু পাশের যে রুম সেটাতে কিন্তু তারা ম্যাট্রেসের পোর্শন রেখেছে, যেটাতে মূলত আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো পাবেন। এখানে কিন্তু পাবেন সোয়ান, এখানে পাবেন karmo, তাছাড়া কিন্তু আপনারা অন্যান্য বেডিং আইটেমের যা যা লাগে সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি এই পাশটাতে যদি আপনাদের দেখাই, এই যে এই পোর্শনটা, এটাতে কিন্তু সোয়ানের যে ফোমগুলো সেগুলো রাখা আছে। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু কার্মোর ফোমগুলো রাখা আছে। আর তারা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ডিলার, সো এখান থেকে নিলে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি সালমান পর্দা গ্যালারি থেকে আমাদের অপু ভাইয়ের কাছে। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি অপু ভাই। অপু ভাই, আপনাদের তো যাত্রাবাড়িতে প্রায় 3টার মতো শপ, এটা একটা নতুন শপ খুলেছেন আপনারা, যেটা মূলত অনলাইন বেস, যারা অনলাইন থেকে নিতে চায় তাদের জন্য এক্সক্লুসিভলি এখান থেকে দিয়ে দেবেন।
রাইট রাইট রাইট, এক্সক্লুসিভলি তাদের জন্য
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর করে সাজিয়েছেন, ঝাড়বাতি আছে এখানে, ওয়াশরুম থেকে শুরু করে মানে কাস্টমার আসলে যা যা সেবা দেওয়ার দরকার সবই আছে।
সবকিছু আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, আর যতটুকু জানলাম যে আপনারা নতুন বছর উপলক্ষে নতুন নতুন সোফার ফোম কাভারগুলো এনেছেন আর দামও নাকি কমে দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নতুন বছর উপলক্ষে একদম লেটেস্ট আপডেটেড কিছু কালেকশন এনেছি এবং সবই এক্সক্লুসিভ এবং রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি, যেন সবার মানে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে আর কি।
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে,
আর চেষ্টা করেছি আপনাদেরকে হচ্ছে একটা ছাদের নিচে ব্র্যান্ডের সব আইটেম যারা পছন্দ করেন, যারা একটু কোয়ালিটিফুল জিনিস পছন্দ করেন, তাদের জন্য মানে একই ছাদের নিচে তারা যেন সব কিছু পান, সবই পাবে।
হুম, সবই পাবে। আচ্ছা ভাই, আমরা এখানে সোফার ফোমগুলো দেখতে পাচ্ছি, আপনার কাছে কোন কোন ব্র্যান্ডের ফোমগুলো আছে?
জি, আমাদের কাছে আপনি অল কাইন্ডস অফ ব্র্যান্ড, মানে বেডিংয়ের যারা ব্র্যান্ড তাদের সব আইটেম পাবেন।
হুম,
লাইক that Karmo, Swan আছে, বেঙ্গল আছে, তারপরে হচ্ছে আপনার বসুন্ধরা, অ্যাপেক্স, তারপর ইউরো এশিয়া, মানে অল ব্র্যান্ডের আইটেম এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন
Karmo আছে, সোয়ান আছে, আচ্ছা বেঙ্গল আছে, অ্যাপেক্স, সবই আছে। ওকে, অর্থাৎ এক ছাদের নিচে সবই পাচ্ছে।
সব কিছু, সব কিছু।
আচ্ছা,
তো প্রথমে আমি আমাদের একটু শপের অ্যাড্রেসটা দিই।
অবশ্যই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, হাউস নাম্বার 1, শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা-১২০৪। সো যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান তাদেরকে স্বাগতম। অবশ্যই আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন, দেখে যাবেন। আশা করি আপনাদের মন মতো এবং পছন্দ মতো হবে সব কিছু।
ওকে,
যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান, অনেক প্রবাসীরা আমাদেরকে অর্ডার করতে চায় ফোন করে, ওভার ফোনে।
হুম,
সো আমরা বেসিক্যালি আজকের ভিডিওটা আমি বলতে চাই আমাদের প্রবাসী যে ভাইয়েরা আছে, যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য স্পেশালি, because of তারা দেশ এবং পরিবারের মায়া ত্যাগ করে বিদেশ থেকে পরিবারের জন্য ভালো কিছু নিতে চায়, বাট আলটিমেটলি দেখা যায় তারা বিভিন্ন লোকাল শপ থেকে প্রতারিত হয়, অ্যাডভান্স করে বা কোয়ালিটিফুল জিনিসটা পায় না।
আচ্ছা, হুম,
তো তাদের জন্য আমরা আজকে বা আমি চেষ্টা করব আপনারা যেন একটা কোয়ালিটিফুল জিনিস পান এবং মানে অরিজিনাল, একেবারে অরিজিনাল 100% জিনিসটা আপনি কিভাবে চিনে কিনবেন সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব।
ওকে। আচ্ছা, তো ভাই কোনটা শুরু করবো আজকে?
আজকে বেসিক্যালি আমি যেটা বললাম যে আমাদের তো মানে অল কাইন্ডস অফ ব্র্যান্ড, যেমন আমাদের ফোম কাভার আছে অল কালারের, হ্যাঁ সব কালারের সব ডিজাইনের আমাদের কাছে ফোম, অল ডিজাইনের ফোম আছে।
হুম, সব কালার। আচ্ছা,
আমাদের কাছে এক্সক্লুসিভ কিছু পিলো আছে এবং সবই ব্র্যান্ডের।
পিলো আছে।
এবং এই যে এক্সক্লুসিভ আরেকটা আইটেম দেখেন, সোয়ানের শিমুল তুলা পিলো, একদমই লেটেস্ট এবং আপডেটেড, এবং আরও আপডেটেড এবং 5 স্টার মানের একটা কোয়ালিটি ফুল পিলো যদি বলি, কনফিডেন্সের, এটা খুব প্রিমিয়াম ভাই, খুবই প্রিমিয়াম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা, অর্থাৎ যারা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে নিতে চান তারাই কিন্তু এখানে আসবেন।
জি, এখানে আসবে
আর এখানে আসলে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কারণ তারা কিন্তু ডিলার সবগুলারই। ওকে।
অফিসিয়াল ডিলার, আমরা সোয়ান এবং কার্মোর অফিসিয়াল ডিলার। আমরা আজকে karmo foam নিয়ে কথা বলবো, কাস্টমারদেরকে একটু কার্মোর সাথে পরিচিত করাবো।
আচ্ছা
একটু বলতে চাই কাস্টমারদেরকে যে আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, because আজকের এই ভিডিওটা দেখলে আপনি 100% অরিজিনাল ফোম কিনতে পারবেন। তো That's why ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা। ওকে।
তা আমি 4G-র প্রাইসটা বলে দিই। কার্মোর 4G 10 পিসে হচ্ছে এক সেট, এটার বর্তমান প্রাইস আসবে হচ্ছে আপনার 6800 টাকা।
হুম, মানে 680 টাকা করে পিস পড়বে।
Right, exactly.
ওকে,
যদি আপনি বোথ মানে বসার এবং পেছনে ব্যাক সাইড দুইটা একসাথে মিলাই নিতে হবে।
অবশ্যই এটা মিলাই তো নিতেই হবে। আচ্ছা।
আর সেকেন্ড হচ্ছে কার্মোর HD, যদি HD গ্রেডটা নেন আপনি তাহলে এইটার 10 পিসের এক সেটের দাম আসবে 6200 টাকা।
হুম হুম হুম। 6200 টাকা। ওকে।
আর কার্মোর 2001 এই গ্রেডের প্রোডাক্টের প্রাইস আসবে মাত্র 5500 টাকা।
হুম হুম। আচ্ছা, 550 টাকা পিস পড়বে।
আর karmo 280 এইটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ফোম এবং সবার ক্রয় ক্ষমতার মধ্যে, এটা এক সেট প্রাইস মাত্র 4500 টাকা, 4500 টাকা।
হুম হুম। আচ্ছা, 4500 টাকা। ওকে।
এবার আসি একটু, জি জি জি
আচ্ছা অপু ভাই, একটু তার আগে আমরা জানি, ধরেন আমাদের যে প্রবাসী ভাই আছে বা দেখা যায় রংপুর বা চিটাগং দূরে থেকে যারা নিবে, ঢাকা থেকে যারা নেবে না, সেক্ষেত্রে আপনার কি অনলাইন কুরিয়ার বা ট্রান্সপোর্ট দিতে পারবেন?
জি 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 হ্যাঁ অবশ্যই 100%। আমাদের সার্ভিসটা কি, আমাদেরকে অর্ডার কনফার্মেশনের জন্য জাস্ট মিনিমাম একটা অ্যামাউন্ট, সেটা 500 to 1000 টাকা বিকাশ অ্যাডভান্স করলেই আমরা অর্ডারটা কনফার্ম করি।
আচ্ছা।
তো দেন পুরো অর্ডারটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনাকে আর কোনো অগ্রিম টাকা পরিশোধ করতে হবে না।
ওকে।
আপনি আপনার বাসায় প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে শুনে বুঝে তারপরে আপনি পে করবেন।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের সুবিধাটা কিন্তু, আমাদের যে সার্ভিসটা সেটা হচ্ছে সম্পূর্ণ 100% home delivery.
Home delivery, একেবারে হোম ডেলিভারি।
Home delivery, আপনি একেবারেই হোম ডেলিভারি। আপনি বাংলাদেশের যে কোনো গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে বা টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখানেই থাকেন না কেন সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন।
এখন তাহলে ডিজাইনটা দেখব।
হ্যাঁ, ডিজাইনটাতে চলে যাই। কার্মোর সবচেয়ে 100% রাবার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোম হচ্ছে karmo 4G, এবং এরপরেই হচ্ছে karmo HD।
4G। আচ্ছা, HD।
তো 4Gর এক সেট প্রাইস মানে 10 পিসে এক সেট, এটার প্রাইস আসবে আপনার 14,000 টাকা।
ওকে। হুম, 14,000 টাকা,
এবং কার্মোর HD এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হোয়াই আপনি কেন karmo কিনবেন, মানে এত ব্র্যান্ড থাকতে, এত কোয়ালিটির, এত ডিজাইন থাকতে আপনি কেন karmo কিনবেন?
কেন? সেটাই।
স্বাভাবিকভাবে একটা প্রশ্ন থাকতে পারে, বা আপনি কেন সালমান পর্দা গ্যালারি থেকে কিনবেন?
হুম হুম। এটাই
সো কার্মোর প্রত্যেকটা ফোমের সাথে আপনি এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, একেবারে যেটা অফিসিয়াল।
গ্যারান্টি কার্ড দিচ্ছেন আপনারা। ওকে।
আমি আগেই বলেছি যে আমরা কার্মোর official authorised dealer.
dealer. আচ্ছা,
So that's why আমরা যে সার্ভিসটা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো বা যেই কোয়ালিটির ফোমটা প্রোভাইড করতে পারবো সেটা লোকাল মার্কেটে পারবে না, Because আমরা যেহেতু বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় ডিলার এবং সবচেয়ে বড় শোরুম, সো that's why আমাদের কাছে একটা প্রোডাক্ট যখন প্রোডাকশন হয় তখন বিভিন্ন গ্রেডে প্রোডাকশন হয়।
পারবে না। আচ্ছা। হুম হুম
বা আপনার প্রোডাকশনের ক্ষেত্রে দেখা যায় 100% অ্যাকুরেট হয় না, সেক্ষেত্রে ওইটাকে ক্যাটাগরি করে আর কি কোম্পানি, যে A grade, B grade, C grade এইভাবে।
B grade, C grade.
তো যারা বড় বড় ডিলার, যারা অফিসিয়াল ডিলার, তাদের কাছে বরাবরই কিন্তু এ গ্রেডের প্রোডাক্টটা আসে, Because of তাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে।
অবশ্যই।
আর brand is by always brand, so তাদের এই কোটি কোটি হাজার হাজার কোটি টাকার একটা ব্র্যান্ড ভ্যালু তারা কিন্তু এত সহজে সেই ইমেজটা নষ্ট করতে চাইবে না।
হুম হুম অবশ্যই নষ্ট করবে না। হুম
তো দেখেন, যেটা karmo 4G 50 বছরের আপনি গ্যারান্টি পাচ্ছেন, karmo HD 45 ইয়ার্সের আপনি গ্যারান্টি পাচ্ছেন, karmo 2001 40 বছর।
হুম ওকে, 40।
এভাবে প্রত্যেকটা ক্যাটাগরিজ আপনি কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা, ওকে।
আরেকটা বিষয় আমি একটু আপনাদেরকে দেখাই, আমি যে প্রাইসটা দিলাম আসলে কি মার্কেটের বেস্ট প্রাইস কিনা।
হুম
একটু অফিসিয়ালি আসি, যে কার্মোর আপনি দেখেন, আমি 4G নিয়ে কথা বলেছি, এক সেটের অফিসিয়াল প্রাইস হচ্ছে 8136 টাকা।
36 টাকা।
এখন কোম্পানি থেকে কাস্টমারদেরকে 10% অফার করেছে, মানে আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম হুম
বাট আমি একটু ক্যালকুলেট করে দেখাইতে চাই, 8136 মাইনাস 10%, ওকে, আপনার প্রাইস আসবে 7322 টাকা আফটার ডিসকাউন্ট।
22 টাকা। হুম
বাট আমি কিন্তু আমার কাস্টমারদেরকে karmo 4G এই গ্রেডটার প্রাইস দিয়েছি মাত্র 6800 টাকা।
6800 টাকা
that means আপনি অফিসিয়াল প্রাইস থেকেও আরও 500 টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে।
ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা,
এটা অনলি সালমান পর্দা গ্যালারিতেই সম্ভব, because of আমরা কাস্টমারদেরকে একটা বেস্ট প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি অলওয়েজ
ওকে ওকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে হবে সালমান পর্দা গ্যালারিতে, অথবা আপনারা যদি চান অনলাইনে নেবেন সেক্ষেত্রে কিন্তু ভাইদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
সালমান পর্দা গ্যালারিতে। জি, যোগাযোগ করতে হবে। সো এই হচ্ছে আজকের ফোমের বিষয়টা, এবং এরপরে আমরা চলে যাব হচ্ছে ফোম কিনলেই তো প্রয়োজন হচ্ছে ফোমের কাভার।
ফোমের কাভার।
সো আমরা এখন আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে লেটেস্ট এবং আপডেটেড ফোম কাভারগুলো আছে সেগুলো।
তো দর্শক, এখানে কিন্তু সোফার কাভার অনেক আছে, অর্থাৎ কাভারের যে কাপড়গুলো সেগুলো আছে, সেগুলো কেটে কিন্তু তারা আপনাদের সোফার যে ফোম কাভার সেটা কিন্তু বানিয়ে দিবে। তো আমরা কিছু কাভার কালেকশন এখন দেখবো। ভাই কোনটাতে শুরু করতেছেন?
যেহেতু এখন সবাই একটু প্রিমিয়াম বা ভালো কোয়ালিটি চয়েস করে আর কি, একটু দেখতে চায় যে প্রিমিয়াম বা ভালো কোয়ালিটির কি আছে, তা এজন্য আমরা একটু ভালোটা দিয়ে প্রথমে শুরু করতে চাই।
অবশ্যই। সেটা যেহেতু এগুলো বাসার সৌন্দর্য বৃদ্ধি করে আর প্রতিদিন কেনাও হয় না, সেক্ষেত্রে এমন একটা প্রোডাক্ট নেন যেটা 5-10 বছর পর্যন্ত চলে যাবে।
তো জি, প্রতিদিন কেনা হয় না, চলে যাবে, অনায়াসে চলে যাবে।
ওকে,
তো আমি আমাদের সবচেয়ে প্রিমিয়াম যে কালেকশনগুলো এগুলো একটু কাস্টমারদেরকে দেখাতে চাই।
এটা কিন্তু জোশ কালার।
হ্যাঁ, এটার কালারটা কিন্তু অসাধারণ এবং ডিজাইনটা, এটা সোফায় পরাইলে, ফোমে পরাইলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে।
হুম হুম আরো বেশি সুন্দর লাগবে দেখেন।
হ্যাঁ, আমি যে কালেকশনগুলো দেখাবো এগুলো সবগুলো অলমোস্ট সেম প্রাইস।
হুম হুম আচ্ছা, প্রাইস কেমন হবে ভাই এটার?
হ্যাঁ, জাস্ট কালারগুলো একটু ডিফারেন্ট, কালার ডিজাইনগুলো ডিফারেন্ট। এই প্রিমিয়াম কালেকশনটা এটা হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, এবং খুব মোটা এবং টেকসই কাপড়।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
এগুলো 5-10 বছরে কিচ্ছু হবে না, এবং এই গ্লেসটা এবং সুতা সব সেম থাকবে, একদমই সেম।
কিছু হবে না। হুম ওকে।
সো এরকম কালেকশনগুলো আমি এখন যেগুলো দেখাবো এগুলোর চিটাগং ডিজাইন যদি কেউ নিতে চান মজুরি সহ মাত্র ৯,০০০ টাকা।
হুম
আর যদি কেউ রেগুলার বা প্লেন ডিজাইন দিয়ে নিতে চান তাহলে ৭,০০০ টাকা।
আচ্ছা, অর্থাৎ এই যে এইরকম হলে ৭,০০০ টাকা, আর যদি এই যে ডিজাইন হয় সেক্ষেত্রে ৯,০০০ টাকা।
রাইট, যদি ডিজাইন যে কোনো ডিজাইন নেন সেক্ষেত্রে ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
ওকে
এবং ফোম কাভার সাথে নিলে কিন্তু আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে এবং সম্পূর্ণ ফ্রি। আরেকটা কালারে চলে যাই আমি, যেহেতু প্রাইসটা সেম, জাস্ট কালার ডিজাইনগুলো দেখাচ্ছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা কিন্তু আপনাকে আরও বিস্তারিত বলে দেবো।
ওকে, এটাও কিন্তু আরো সুন্দর, আর এগুলো সোফাতে পরলে আরো বেশি সুন্দর লাগে।
আরও সুন্দর, এই প্রত্যেকটা কালেকশন আরও বেশি সুন্দর লাগবে।
ওকে, এটার প্রাইসও কিন্তু সেম ৭,০০০ ৯,০০০, তাই তো?
সেম ৭,০০০ ৯,০০০, রাইট।
ওকে,
নেক্সট আরেকটা অনেকেরই পছন্দ হচ্ছে মেরুন, মানে সবচাইতে বেশি ডিমান্ড থাকে আমাদের মেরুনের,
এটা কিন্তু বেশি যায় মানে এই কালারটা।
এই কালারটা বেশি যায়,
সো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। এটা একটা কালার দেখেন অনেক সুন্দর কিন্তু।
এটা একটা কালার। এবং এই কালারের যে কম্বিনেশনটা দেখেন, মেরুন এবং গোল্ডেন, মানে এটা অসাধারণ। এই কালার কম্বিনেশনগুলো অনেক অনেক সুন্দর।
অসাধারণ। আচ্ছা, এটার প্রাইসও কিন্তু আপনারা যদি প্লেন ফোমে নেন সেক্ষেত্রে কিন্তু ৭,০০০, আর যদি ডিজাইনে নেন সেক্ষেত্রে কিন্তু ৯,০০০। এটা কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা কালার, জোশ কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন।
৯,০০০ আরেকটা ডিজাইন, হ্যাঁ। আর এই কাপড়গুলা বা ডিজাইন করে নিলে আপনার মানে লাখ টাকার সোফা কোটি টাকা হয়ে যায়, এরকম একটা পশ ভাব নিয়ে আসে।
আচ্ছা, আর এটা কিন্তু দেখেন অনেক গ্লেজি একটা প্রোডাক্ট।
এটা অনেক গ্লেসি এবং এটা এত কালারটা স্ট্যান্ডার্ড এবং মানে এটার একটা সোভার কালার, মানে অসাধারণ।
ওয়াও, জোশ কিন্তু,
এই সত্যি এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার। আর আমি কাপড়গুলো দর্শক একটু দেখাই আপনাদের, দেখেন এটা কিন্তু অনেক মোটা, কার্পেটের মতো মোটা।
রাইট, এক্স্যাক্টলি, মানে অনেক টেকসই, অনেক টেকসই।
ওকে, আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে ভাই ৭,০০০ ৯,০০০।
সেম ৯,০০০।
ওকে, অর্থাৎ এটা কিন্তু সুন্দর দেখেন, এটা আমি আগেও দেখেছিলাম আপনাদের শপে, এটা কিন্তু সোফাতে পরানো থাকলে আরো জোশ লাগে, অনেক সুন্দর কিন্তু কালেকশন।
আমাদের আরেকটা কালেকশন, এটাও আরও জোস লাগে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। নেক্সট ব্লু এর মধ্যে আমাদের কাছে প্রচুর রোল এবং অনেক কালার, অনেক ডিজাইনের কাপড় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আসলে এত শর্ট ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না, আমি জাস্ট কিছু কালেকশন আজকে দেখাচ্ছি।
তো দর্শক এই যে এই কালারটা দেখালাম, এই ডিজাইনটা দেখালাম, এগুলোর কিন্তু প্রাইস হচ্ছে নর্মাল ফোমে ৭,০০০, আর যদি ডিজাইনে নেন সেক্ষেত্রে ৯,০০০। আমি এইদিকে একটু দেখাই, সেম কোয়ালিটির ফোম কাভারগুলো কিন্তু এই যে এখানে আছে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, আর বাইরে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সেম কোয়ালিটি সেম দাম। ভাই এরপর কি দেখাবেন?
এরপর আমি একটু রিজনেবল প্রাইসে চলে যাব, যারা একটু আসলে রেগুলার ইউজের জন্য চায় বা রাফ ইউজের জন্য চায়, বা অনেক সময় একটা ওয়াশ করলে আরেকটা পরাতে হয়, তো ওই রকম একটু রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো অনেক সুন্দর।
হুম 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 আচ্ছা
এগুলোও খুব প্রিমিয়াম ভাব নিয়ে আসে সোফার।
আচ্ছা
সো এই কালেকশনটা হচ্ছে চিটাগং ডিজাইন, মানে কোনো ডিজাইন ফোম দিয়ে নিলে ৫,০০০ টাকা, আর যদি রেগুলার ডিজাইন দিয়ে নেন তাহলে হচ্ছে মাত্র ৩,০০০ টাকা।
আচ্ছা, অর্থাৎ এই যে এই ফোমগুলোতে নিলে 10 পিস পড়বে ৩,০০০, মানে ৩০০ টাকা করে পিস।
৩,০০০ টাকা, ৩০০ টাকা করে পিস,
আর যদি এই যে এটাতে নেয় সেক্ষেত্রে পড়বে মাত্র
মাত্র আপনার ৫০০ টাকা পিস, অর্থাৎ ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। জোশ কিন্তু,
এবং সাথে কিন্তু মজুরি সহ এবং আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সব সহ ইন টোটাল।
সব সহ। ওকে, জোশ কিন্তু। এই যে এটা আর একটা কাপড়, এটা আরো বেশি জোশ কিন্তু দেখেন।
এটা আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটাই অনেক প্রিমিয়াম ভাব নিয়ে আসে এগুলো।
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে হবে সালমান পর্দা গ্যালারিতে।
আর আমাদের কাছে যেহেতু রোল আছে আমাদের কাছে, অনেক হিউজ কাপড় আছে। তো যেহেতু আমাদের কাপড় অ্যাভেলেবেল, সো আপনারা 10 পিস, 12 পিস, 15 পিস, 20 পিস, যার যেরকম কোয়ান্টিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা একেবারে 2025 সালের নতুন ডিজাইন।
এটা অ্যাশ কালারের মধ্যে নতুন ডিজাইন, একদমই নতুন এবং লেটেস্ট ডিজাইন এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
সেম অ্যাজ ইউজুয়াল 3000 এবং 5000,
আচ্ছা, আপনি যদি এই ফোমে নেন সেক্ষেত্রে কিন্তু এটা মাত্র 3000, আর এটাতে নিলে কিন্তু পড়বে মাত্র 5000 টাকা।
5000
আর আমি নিচেরটা দেখাই, এটাও কিন্তু সেম কোয়ালিটি সেম দাম।
সেম দাম।
ওকে, আর একটা কিন্তু চলে এসেছে, এটা আরো বেশি সুন্দর, মানে একটার পর একটা আরো ভালো আরো সুন্দরগুলো বের হচ্ছে। সো এটা কিন্তু অনেকে যে একটু ব্ল্যাকের ভিতর চায়, ব্ল্যাক রেড,
যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা চায় যে একটু ময়লা হলে যেন বোঝা না যায় আর কি, সো তাদের জন্য এই কালেকশনগুলো
আচ্ছা তাদের জন্য কিন্তু এটা মানে সব রকম কোয়ালিটি আছে, মানে যাদের যেরকম চাহিদা আপনি নিতে পারবেন। এরপরে কিন্তু আরেকটা আছে, এটাও কিন্তু সুন্দর।
নিতে পারবেন। আরেকটা হচ্ছে, এটাও অনেক সুন্দর, এটা কফি কালারের মধ্যে,
ভাই এগুলো কি সব বাছাই করে আনছেন মনে হয় আপনারা, না?
একদম মানে সবচেয়ে আপডেটেড এবং কালেকশনগুলো দেখেন, মানে এর ডিজাইন, এর কালেকশনগুলো জাস্ট অসাধারণ।
অনেক সুন্দর কিন্তু, মাত্র 3000 টাকাতে কিন্তু আপনারা 10 পিস পাচ্ছেন।
আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি আসলে কোনটা রেখে কোনটা নেবেন।
কোনটা নেবেন? এই যে এটাও কিন্তু যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য এই যে এই কালারগুলো কিন্তু জোস।
এই কালেকশনগুলো আমরা সব কালেকশনই রাখার ট্রাই করেছি কাস্টমারের চাহিদা মোতাবেক আর কি।
এটাও কিন্তু যে প্লেন ফোমে 3000, আর যদি ডিজাইনে নেন সেক্ষেত্রে কিন্তু পড়বে মাত্র 5000 টাকা।
আর ডিজাইন দিয়ে নিলে 5000, রাইট,
আর ফোম কাভার নিলে দুইটা যদি নেন সেক্ষেত্রে কিন্তু সারা দেশে হোম ডেলিভারি একদম ফ্রি।
একদমই ফ্রি।
ওকে, এরপর কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
এটাও গোল্ডেনের মধ্যে মানে খুবই এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম ভাইব নিয়ে আসে আপনার সোফার।
আচ্ছা, এটা কিন্তু জোশ। সো এটাও কিন্তু সেম দামই পড়বে।
মাত্র 3000 টাকা আর 5000 টাকা, মানে it's very reasonable price.
ওকে
এবং এর মানে এটা এই দামে বর্তমানে এক সেট সোফার কাভার, it's unbelievable.
দর্শক, মাত্র 3000 টাকায় কিন্তু আপনারা এই টাইপের কাপড়, এই টাইপের ডিজাইনগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক মানে তুলনামূলক ওই অন্য দোকান বা অন্য শপে যেগুলো আছে তাদের চেয়ে কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন, আর দামও কিন্তু অনেক কমে পাচ্ছেন।
অনেক টেকসই, অনেক টেকসই, অনেক প্রিমিয়াম, অনেক কোয়ালিটিফুল, অনেক রিজনেবল ভাই।
ওকে
সো আমি কাস্টমারদেরকে বলবো যে যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা যদি আপনি ছবি চান আমাদের কাছে অ্যাভেলেবেল কালার ডিজাইনের ছবি কালেকশন আছে, সো আমরা শেয়ার করলে আপনি সেখান থেকে চয়েস করতে পারবেন।
ওকে,
সো ভিডিও দীর্ঘ যেন না হয় জন্য আসলে আমরা খুবই লিমিটেড কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। ছবিতে ইনশাল্লাহ আপনারা আরও ভালো কিছু কালেকশন পাবেন।
আচ্ছা, তাছাড়া কিন্তু তাদের এখানে যে দেখেন আরো অনেক কালেকশন আছে এখানে আছে।
অনেক স্যাম্পল আছে দেখেন, এগুলো হিউজ, এখানে হিউজ
আর এই যে নিচের যে পোর্শনটা, এটাও কিন্তু ওই যে 10 পিস মাত্র 3000 টাকা দিয়ে আপনারা পাবেন। এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই 10 পিস মাত্র 3000। সো এর বাইরেও আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। সেই কালেকশনগুলো আপনি যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে সালমান পর্দা গ্যালারিতে। এগুলো কিন্তু মাত্র 3000, 5000, 7000, 10,000 বিভিন্ন দামে আপনারা পেয়ে যাবেন। সো তাদের কাছে হিউজ কালেকশন আছে, সব যদি দেখাতে যায় অনেক বড় ভিডিও হয়ে যাবে, অলরেডি বড় ভিডিও হয়েছে। বাকি সব যদি দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি কিন্তু তাদের শপে আসতে হবে। ভাই শপের অ্যাড্রেসটা আরেকবার বলেন।
শপে চলে আসে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, হাউস নাম্বার 1, শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা 1204।
অপু ভাই, সোফার ফোম দেখলাম, খাবার দেখলাম, কিন্তু ম্যাট খাবার তো দরকার।
হ্যাঁ অবশ্যই। সো অনেক কাস্টমারের চয়েস থাকে ভাই 13 পিসের সেট লাগবে, এখন মানে এটা সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট হয়ে গেছে, আরও সৌন্দর্য বৃদ্ধি করে।
এটা সৌন্দর্য আরো বৃদ্ধি করে।
তো আমরা এখন 2025 সালে কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি। সো প্রত্যেকটা কালার, মানে আপনি সোফার ফোম কাভার যেই কালার নেবেন সেই কালারের সাথে মিলিয়ে আমরা কিছু বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছি ম্যাচিং করে।
হুম, ম্যাচিং করে নেওয়া যাবে।
যেমন আমাদের কাছে একটু দেখাই যে মেরুন আছে, অ্যাশ আছে, কফি আছে, গোল্ডেন আছে।
মেরুন আছে, হুম,
সো যেই কালেকশনগুলাই আর কি কাস্টমার একটু হাই ডিমান্ডিং যে কালারগুলাই, তা আমরা ওইভাবেই চিন্তা করে আমাদের কালেকশনগুলোকে সাজিয়েছি।
আরও আছে। হুম হুম, আচ্ছা
তো আর ভিডিও দীর্ঘ করব না, খুব শর্টলি বলে দিচ্ছি, যেহেতু এগুলোর প্রাইস সব সেম। তো এরকম 13 পিসের সেটে আপনারা কি কি পাবেন?
আচ্ছা
আপনারা 5 পিস এরকম কুশন কাভার সেট পাবেন, কুশন কাভার পাবেন, 5টা হচ্ছে রুমাল পাবেন পিছনে।
আচ্ছা, ওকে,
এইভাবে আমি একটু দেখিয়ে দিই যে এরকম এইভাবে ফোমের উপরে রাখার জন্য রুমাল পাবেন, অনেক সুন্দর।
5টা রুমাল, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। এটা 5টা পাবে কালেকশন।
এগুলো 2025-এর কালেকশন। এরকম দুইটা আপনি সাইড টেবিলের কভার পাবেন, ঠিক আছে।
সাইড টেবিল পাবেন, ওকে, আর একটা টি টেবিল।
আর একটা হচ্ছে আপনার টি টেবিল বা সেন্টার টেবিল আমরা যেটাকে বলি, এরকম অনেক অসাধারণ।
আচ্ছা, এটাও কিন্তু জোশ। সো টোটাল 13 পিস,
এটার টোটাল 13 পিস এবং সাথে হচ্ছে আরও 5 পিস কুশন পাবেন, কুশন বালিশ, টোটাল 18 পিস।
মানে টোটাল 18 পিস। আচ্ছা,
তো টোটাল 18 পিসের প্রাইস আসবে হচ্ছে অনলি 5000 টাকা। এটা কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, বাট বাংলাদেশে অনেক লোকাল পাওয়া যায়, সেটার সাথে কম্পেয়ার করলে আসলে এটা আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে।
মাত্র 5000। হুম হুম হুম,
এটা খুব প্রিমিয়াম লুক নিয়ে আসে এবং এটার যে গ্লেজ, এটা ওই লোকাল প্রোডাক্টের সাথে কখনই আপনি মিলাতে পারবেন না।
আচ্ছা, তো ভাই শর্টকাট কিছু কালার দেখাই।
হ্যাঁ শিওর। এই যে যেমন কফি কালার আছে, তারপরে হচ্ছে গোল্ডেন কালার, সেম প্রাইস।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু সেম প্রাইস, এগুলা
এগুলো সবগুলাই আপনি কুশন বালিশ সহ 18 পিস, টোটাল 18 পিস মাত্র 5000 টাকা।
5000 টাকায় পাবেন। আচ্ছা
আর এই যে অ্যাশের মধ্যে এটা আছে গোলাপ ফুলের ডিমান্ড, অনেক ডিমান্ডিং, ট্রেন্ডিং।
আচ্ছা, ডিমান্ডিং আর কি, ট্রেন্ডিং এগুলো এখন,
এই যে দুইটা ফুলের এই মেরুন কালারটা, এগুলো সবই, সবগুলা কালার, সবগুলা ডিজাইন আমাদের কাছে আছে।
মানে সব রকম ডিজাইন আপনারা রেখেছেন। আচ্ছা, তাছাড়া কিন্তু তাদের এদিকে আরও আছে, পাশাপাশি কিন্তু তাদের গোডাউনে আরও আছে।
আরও কালেকশন আছে, গোডাউনে আরও আছে।
তো যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।